পাওয়ার প্যাক এবং আইপিএসের সামনের এলইডির কাজগুলো সেমই। আমরা যদি একটা বুঝতে পারি তাহলে বাকিটা অবশ্যই বুঝতে পারবো। দেখেন আমরা প্র্যাকটিক্যালি দেখি কিছু কিছু। যখন দেখেন এখন কারেন্ট নাই, মানে অর্থাৎ এই অবস্থায় টোটালি অফ। যখন আমরা কারেন্ট না থাকা অবস্থায় সুইচটা অন করব তখন আইপিএস অন বাতিটা জ্বলবে, ঠিক আছে? দেখেন আইপিএস অন বাতিটা জ্বলছে। আরজেড এবং পাওয়ার প্যাকে একই রকম। দেখেন এখন আমরা যখন কারেন্ট আসবে, দেখেন কারেন্ট চলে আস আসলে আইপিএস অন বাতিটা অফ হয়ে গেল এবং মেন্স অন বাতিটা জ্বলে আছে এবং চার্জিং বাতিটা কি করতেছে, ব্লিঙ্কিং করতেছে, কাঁপাকাঁপি করতেছে। অর্থাৎ যখন বুস্ট চার্জ অফ হবে, অর্থাৎ তিন থেকে পাঁচ অ্যাম্পিয়ারের মধ্যে আসলেই এই চার্জিং বাতিটা অটোমেটিক অফ হয়ে যাবে, অর্থাৎ ফ্লোট মোডে কাজ করবে। এখন আমরা বাকিগুলা দেখি, তিনটা আমরা মেন কাজগুলো দেখে নিলাম। এরপর কি ওভারলোড, এটা আমরা সহজেই বুঝতে পারি। যদি প্রয়োজন অর্থাৎ মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী বেশি লোড দেওয়া হয় তাহলে আউটপুটে একটা যদি আমরা কি করি বেশি লোড দিই, অর্থাৎ পাঁচশো দশের জায়গায় যদি আমরা কি করি পাঁচশো ছয়শো দশ দিই বা সাড়ে ছয়শো দিই, তখন একটা সিগন্যাল দিবে যে লোড বেশি হয়েছে এবং বাতিটা কি করবে, জ্বলে থাকবে এবং সিগন্যাল দিবে। তখন আউটপুটের লোডটা কমাই ফেললে ওভারলোড বাতিটা অটোমেটিক অফ হয়ে যাবে এবং কি তার চেয়ে বেশি লোড দিলে ওভারলোড হয়ে এলইডি জ্বলে বন্ধ থাকবে। সেমভাবে ব্যাটারি লো, যদি আমরা ব্যাটারি লো বুঝতে পারি, যদি কারেন্ট যাওয়ার পরে ব্যাটারি চার্জ শেষ হইতে হইতে যখন শেষ হয়ে যাবে তখন ব্যাটারি লো বাতিটা জ্বলে থাকবে, অর্থাৎ তারপরেও জ্বলার আগে একটা সিগন্যাল দিবে যে ব্যাটারি লো হয়ে যাচ্ছে, অর্থাৎ ডিসচার্জ হয়ে যাচ্ছে। আর একটা কি সিবি ট্রিপ, আমরা বলছি সিবি ট্রিপ মানে সার্কিট ব্রেকার ট্রিপ। যদি আউটপুট লাইনে বা ইনপুটে কোনো শর্ট সার্কিট হয় তাহলে পিছনে যে আমরা দেখছি পিছনে যে ব্রেকারটা, এই ব্রেকারটা কি হবে বাইরের দিকে চলে আসবে। আবার যখন আমরা প্রেস করে দিব তখন সেটা কি হবে, লোড ঠিক করে প্রেস করে দিব, তখন আমরা সিবি ট্রিপ বাতিটা অটোমেটিক চলে যাবে। অর্থাৎ লোডে কোনো সমস্যা থাকলে সিবি ট্রিপ বাতিটা জ্বলে থাকবে। ধন্যবাদ।